লাইভে।
এই পাশে না?
হুম হুম হুম।
ভাইয়া আপনি এসে আমার বসার জায়গাটা মেরে দিচ্ছেন জানেন।
মাছ রাস্তায় কেন বসে আছেন বুঝলাম না।
আমি খাবো তো, যা খাও।
2650 ছিল না? না, 3200। না না, এটা 20% 30% ডিসকাউন্ট করো। হ্যাঁ, 30% ডিসকাউন্টে কত আসতেছে?
কেন সাবান নেই? সাবান কেন কাকিমা দিতে হবে?
আমি তো লাইভে। হ্যাঁ যাচ্ছি। আমাকে তুলরে বাঁচে গেছি আল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটু সরেন ভাইয়া, আপনি রাস্তার মধ্যে বসে গেছেন। আসো আপু, আসো, আমি লাইভে, তাড়াতাড়ি আসো।
পাইছি পাইছি।
Thank you, thank you, thank you. আল্লাহ হাফেজ, thank you. অবশ্যই পরে ছবি দিও আপু। হ্যাঁ, বাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপু খুলনাতে মেলা চাই, তোমার সাথে দেখা করার অনেক ইচ্ছা। ওকে ওকে ওকে, ডান, যাও, তোমার কথাটা রাখলাম তিথি, তোমার এত বড় দেখা করার ইচ্ছা আমার সাথে রাখলাম, যাও। মেলার ডেটটা আমি 1 তারিখে রিভিল করবো। কাজী মহিউদ্দিন ভাইয়ের সাথে মনে হয় আমি ভিডিও কলে কথা বললাম কিছুক্ষণ আগে, তাই না ভাই? আপনার কোন যেন ফ্রেন্ড না বোন আসছিল মনে হয়। হ্যালো আপু, খুলনাতে মেলা চাই। হ্যাঁ অবশ্যই, আজকের জন্যই তো। হাই, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা একটু কমেন্ট করবেন খুলনার কারা কারা আছেন এবং সিলেটের কারা কারা আছেন। আজকে অসম্ভব সুন্দর একটা ফেয়ার গেল, আলহামদুলিল্লাহ, একটা অর্গানাইজেশনের ফেয়ারটা চলে গেছে। আগামীকাল আমরা যেখানে থাকবো সেটার প্লেসটা আমি আপনাদেরকে একটু বলে দিব একটু পরে। তো তাড়াতাড়ি করে একটু লাইভটা জয়েন করে ফেলবেন। আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন বা শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। দেখেন আমার নজর লাগছে, এই যে দেখেন নজর লাগছে, দুইটা নজর লাগছে। আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much আপু, thank you.
হাই আপু, হ্যালো হ্যালো মুন্নি আপু। এই মুন্নি আপু, আপনি আসলেন না কেন? আপনাকে দেখলাম না। তোমার সাথে দেখা হলে জাস্ট 5 মিনিট শুধু তোমাকে জড়ায় ধরে রাখবো। ও মাই গড, ওকে আমি ওয়েট করতেছি। কি সমস্যা ভাই? এই যে দেখেন আমার রেগুলার লাইভে কমেন্ট করে এই বান্দা। আর সোফিয়ার টি শার্ট পরে আসছে। আমাদের অবস্থা দেখবেন, এই যে দেখেন কান্তার অবস্থা। নয়নটা শেষ, এই যে নয়নের অবস্থা দেখেন গাইস। আর অ্যাজ ইউজুয়াল আমাদের চেয়ারম্যান চেয়ারে বসে আছে, চেয়ারম্যান চেয়ারে বসে আছে। সুন্দর লাগছে, thank you so much. আজকে ফার্স্টে আমি আমার ড্রেসটা দেখিয়ে দিই। এই ড্রেসটা আমাদের নতুন কালেকশন থেকে আমি একটা ড্রেস মেরে দিয়েছি, তো আপনাদেরকে একটু দেখাই। একটু রাখো তো এখানে, সরাও তো। তো this is the dress যেটা আমি পরে আছি। এই ড্রেসটাতে হচ্ছে একদম বাজেট ফ্রেন্ডলি আমাদের, এবং এটাতে হচ্ছে ব্লকের কাজ শুধু, আর এটা হচ্ছে স্লিভসটা, পায়জামাটা, এবং এটা নেকের পোর্শনের কাজটা খুবই সুন্দর, ঠিক আছে? তো এটা হচ্ছে পুরো ব্লক প্রিন্টের মধ্যে ফুললি স্টিচ একটা ড্রেস, ফুললি স্টিচ। এটা আপনারা আমার মেলায় পেয়ে যাবেন, আপনারা আমার শোরুমে পেয়ে যাবেন, এবং আপনারা চাইলে আমার অনলাইন থেকেও এটা পারচেস করতে পারবেন। অসম্ভব সুন্দর একটা ড্রেস পরে আছি। আমার আজকে এই ড্রেসটা হচ্ছে আমাদের নতুন কালেকশন, ঠিক আছে? কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমরা সবাই লাইভে দেখতেছি। হ্যাঁ, আপু ওখানে মিস করতেছে আমাদেরকে, তাই না? তোমরা মিস করতেছো, তাই না? আমরা আজকে অনেক অনেক মজা করছি। আজকে আমাদের খাওয়াই খাওয়া, আজকে আমাদের খাওয়াই খাওয়া। আজকে 5 মিনিট পর পর, হ্যাঁ 5 মিনিট পর পর আসলে আমরা হচ্ছে খাওয়া দাওয়া খাচ্ছি আজকে। গাজীপুরে একটা ফেয়ার চাই ভাইয়া, অর্গানাইজ করেন আপনি, আমি যাব, সমস্যা নেই। আপু তোমার সাথে দেখা হয়ে খুব ভালো লাগছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। Thank you so much জান্নাত আপু, মাশাআল্লাহ। Art's of PiYa, আমাকে তোমাকে গিয়ে পাই নাই, আহারে। আমি আসছি হচ্ছে 7টার দিকে, আমি আবার গিয়েছিলাম 5টার দিকে গিয়েছিলাম, আমি একটু রেস্ট নিয়েছি, শাওয়ার নিয়েছি, রেডি হয়েছে, তারপর আবার আসছি আপু, ঠিক আছে? Art's of PiYa যখন Art's of PiYa 2.0 তে কমেন্ট করে, হ্যাঁ ওটা আমার বোন করতেছে, ওয়া মাশাআল্লাহ। আপু লং কুর্তি দেখান। লং কুর্তি আপু যেগুলো ছিল সেগুলো তো আমি দেখিয়ে দিয়েছি অলরেডি। আর কুর্তি হচ্ছে আমাদের নিউ কালেকশন আসছে, সেগুলো এখনো হচ্ছে আমার শুট করা হয়নি, কয়েকটা বাদে 4টা কি 5টা ডিজাইন শুট করা হয়েছে আপু। তোমারটা সাইজ কত? আমারটা সাইজ আপু পরে আছে আমি 38, একদম পারফেক্টলি আমার ফিট হয়ে আছে। আমি 38ই পরি সবসময়, এবং 38ই কিন্তু একটা ফিট হয়েছে।
একটা 5 লিটার নিয়ে আসেন না ভাইয়া।
40 নিলে কিন্তু আপনার একটু লুজ হয়ে যাবে। হ্যাঁ এগুলো কিন্তু একদম যেরকম ফর্মাল ভাবে আমি আছি, ফর্মাল লুকে কিন্তু বেশ সুন্দর লাগে, অনেক সুন্দর একটা থ্রি পিস।
নিজ দায়িত্ব থেকে দেখে চলে যান।
আমি আপনাদেরকে এত সুন্দর লাগতেছে, আমার এই থ্রি পিসটা খুব পছন্দ হয়েছে। মানিকগঞ্জে তোমাকে দেখতে চাই ইনশাল্লাহ ইনশাল্লাহ। তোমার ড্রেসটা সাইজ আপু বললাম। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ। আপু তোমাকে কুমিল্লাতে দেখতে চাই, আমার খুব ইচ্ছে জানো একদিন কুমিল্লাতে। এই ড্রেসটা শুধু ফেয়ারে গিয়েছে কেন, শোরুম কোনো শোরুমে যায়নি এখনো, ফেয়ারে আসছে। তাহলে চিটাগংবাসী আমরা 25 তারিখ পর্যন্ত আছি, থাকবো আপনাদের জন্য 25 তারিখ পর্যন্ত রেডিসন ব্লুতে। আপনারা যদি আমার ড্রেসটা নিতে চান অবশ্যই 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 ইয়াতে ফেয়ারে চলে আসবেন। আমাদেরকে একটু দেখাই ভালো মতো। এই যে, আচ্ছা এরকম করে দেখা যাচ্ছে না। এই যে প্লিজ, খুবই সুন্দর। এটা কিন্তু কামিজ সিস্টেম আপু। হ্যাঁ, পাজামার কালারটা হচ্ছে বার্গেন্ডি কালার, কালারটা হচ্ছে খুবই সুন্দর আপনার বার্গেন্ডি টাইপের একটু কালারটা, বার্গেন্ডি এবং রাসবেরি কালারের মিক্সড আপ একটা কালার, অসম্ভব সুন্দর একটা থ্রি পিস। আর আমার কাছে মনে হচ্ছে যে থ্রি পিসটা আমার জন্যই বানানো হয়েছে, তাই না? আপু কোথায় আছো? আপু আছি হচ্ছে চিটাগংয়ের রেডিসন ব্লুতে ফেয়ারে। কালকেও আছি, পরশুদিনে আছে, কালকেও আছে, পরশু দিনেও আছে, এবং হচ্ছে 25 তারিখ পর্যন্ত আমরা আছি। 25 তারিখ পর্যন্ত আমাদের ইয়াটা চলবে, ফেয়ারটা চলবে। আপু আপু যাইতে চাচ্ছি বাট আমি যাইতে পারছি না, খুব অনেক ইচ্ছা তোমাকে দেখা। ইনশাল্লাহ আপু চলে আসবেন, চলে আসবেন আপু। আপু আমি ঢাকাতে আছি এজন্য দেখা করতে পারিনি, সরি আপু। It's okay আপু, it's okay, সমস্যা নাই। প্রাইস কত আপু আপনার পরাটা? এটা মেবি আপু আমাকে একটু প্রাইসটা কনফার্ম হতে হবে, প্রাইসটা আসলে কত এটা কনফার্ম হতে হবে। ঠিক আছে, আচ্ছা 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 আসো, thank you.
এক্সকিউজ মি আপু, একটা ছবি তোলা যাবে? লাইভে আছেন তো একটা জায়গায়।
ওকে
অনেকে কি বলে কি কি
আপু তুমি আজকে এত খুশি কেন? কারণ আজকে হচ্ছে খুশি বলতে কি, আমি যখনই চিটাগংয়ে আসি ফেয়ার করি আমি অনেক হ্যাপি থাকি, কারণ চিটাগং মানুষের ভালোবাসা মানে অন্য লেভেলে। আমি আসলে চিটাগং আর ঢাকাই শুধু ফেয়ার করেছি, সো আমার চিটাগংয়ের মানুষের ভালোবাসা অন্য লেভেলে থাকে। আমি যখন খুলনায় ফেয়ার করব এবং সিলেটে ফেয়ার করব তখন আমি বুঝতে পারবো যে আসলে কোন এলাকার মানুষের ভালোবাসা বেশি, ঠিক আছে, তখন আমি কম্পেয়ার করতে পারবো। আমার পরোটা প্রাইস আপু জিজ্ঞাসা করতে হবে, মানে আমাকে দেখতে হবে। আমি জাস্ট বানিয়েছি আর নিয়ে চলে আসছি আমার নিজের জন্য। ইভেন এগুলো আমার শোরুমেও পাবেন না, আমাকে কমেন্ট করে জানালো যে শোরুমেও নাই। দেখেন আমি ফেয়ার থেকে এই সুন্দর কানের দুলটা নিয়েছি, সুন্দর না? এই যে এই কালারটার সাথে এটা কালার মিল হয়েছে, সেটা আমি একটু পরছি।
আমি ঢাকা। আচ্ছা আপু, একটা ড্রেস নিয়েছি, ড্রেসটা রিজেক্ট করেছে ছিঁড়া টানা জায়গা দিয়ে। আমি স্টুডেন্টস অনেক কষ্ট করে বেস্ট ফ্রেন্ডকে গিফট দেওয়ার জন্য নিয়েছিলাম। ছিঁড়া ড্রেস কিভাবে দিব? ইনবক্সে সব পিক এসএস দিয়েছি, আর ওরে কিছু বলা হয়নি, প্লিজ। আচ্ছা সুহাসিনী আপুর কি প্রবলেম? কে আছো পেজে মডারেটর যে আছো না কেন একটু সুহাসী, হ্যাঁ না না না, পেজ থেকে নিছে, পেজ থেকে নিছে। আপু আপনার কি প্রবলেম? আপনি একটু আমি বলে দিচ্ছি আমার মডারেটরকে, আপনাকে দেখে নিচ্ছে। আপু নেক্সট ফেয়ারটা খুলনাতে দেবেন প্লিজ, ইনশাল্লাহ। আচ্ছা যাও, খুলনাবাসী আপনারা এত রিকোয়েস্ট করতেছেন আমাকে, আমি দিয়ে দিব। যান, প্রাইসটা বলো না, প্রাইস আমার পরা ড্রেসটার প্রাইসটা জিজ্ঞাসা করো। কোনটা? হ্যাঁ এটা হচ্ছে আমাদের আরেকটা কালেকশন, এমব্রয়ডারি সারাটা। আপুকে জিজ্ঞাসা করো তো কত এমব্রয়ডারি সারাটা। প্রাইস রেঞ্জটা আপু সব আমাদের লেখা থাকে, আমি আসলে দেখি না, আমি জাস্ট পছন্দ হয়েছে আমি পরে চলে আসছি। আপু তোমাকেও, আপু তুমিও থাকবে মেলা নাকি মেলাতে? হ্যাঁ আপু বগুড়ায় চলে আসো। বগুড়ায় যাবো, খুলনার মানুষ তোমাকে ভালোবাসা দেখাই দিবে। ওকে ওকে, আমি দেখতে চাই। তাহলে কি ব্রাহ্মণ বাড়িয়া আসবেন না? হ্যাঁ হ্যাঁ, আমার পড়াটা। আচ্ছা এই যে সুহাসিনী আপুর পেজে মেসেজ ইনবক্স চেক করতে বলেছে আপু। ওকে আপু 2150। আচ্ছা আমার পড়াটা হচ্ছে আপু 2150, ঠিক আছে? যেহেতু এটা বাজেট ফ্রেন্ডলি আমাদের, এটা হচ্ছে কোনো এমব্রয়ডারি কাজ না, শুধু ব্লক প্রিন্টের কাজ। এটা প্রাইস পড়ছে আপু 2150। আমি যেটা পরে আছি সেটা প্রাইস হচ্ছে আপু 2150। ওকে, এটা কালারটা হচ্ছে সুন্দর রাসবেরি এবং বার্গেন্ডি কালারের মিক্সচার, এবং খুব সুন্দর করে ব্লকের কাজ করা আছে হাতে এবং ফুল ড্রেসটার মধ্যে, এবং প্যান্ট পায়জামা পেয়ে যাচ্ছে। পায়জামা আউটফিট চেক করে একটু, এটা হচ্ছে আমার আউটফিট ফর টুডে। আপু হাসলাম আসলে সুন্দর, কত সুন্দর লাগে, thank you. ওকে, তোমাকে দেখে শিখার অনেক কিছু আছে, আমাকে দেখে। ওকে, ফেয়ারের আসলে আমাদের এই যে দেখেন কড়িচুরি কিন্তু অলমোস্ট শেষ, এই যে এতটুকুই শুধু কড়িচুরি আছে আপু, এই দুইটা র আর এটা আমাদের অলমোস্ট, মানে সন্ধ্যার সময় আমাদের কড়িচুরিটা আসছে, একদম পুরো ভর্তি ছিল আপু। জাস্ট এখন তিনটা র বাকি আছে, এগুলো কিছুক্ষণ পর চলে যাবে, এগুলো কিছুক্ষণ পর চলে যাবে, ঠিক আছে প্রিয়া? তোমার ওকে, বগুড়াতে আসো আপু প্লিজ প্লিজ। বগুড়া দেখি, বগুড়া কোন একটা টাইমে। বগুড়াতে তোমার শোরুম চাই। বগুড়াবাসীদের জন্য রাজশাহী শোরুম দিছি আমি। নোয়াখালী, আমার নোয়াখালীতে কেউ নাই, বরিশালে কেউ নাই। যদি কেউ কেউ থাকতো বা কাউকে পাইতাম তাহলে অবশ্যই আমি ওখানে ফেয়ার করতাম। আপু 24 তারিখ কি তুমি যাবা? আমি যাবো ওই দিন। কোথায় আপু? 24 তারিখ, আবার 25 তারিখ পর্যন্ত ফেয়ার আপু। আমি প্রতিদিনই থাকবো, আমি প্রতিদিনই থাকবো। কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। গাজীপুরে একটা ফেয়ার চাই। অবশ্যই অর্গানাইজার আপনি হন তুহিন খান ভাইয়া, আপনি অর্গানাইজার হন, আমরা তাহলে চলে যাব। কি কান্তা? আসসালামু আলাইকুম। আমি লাইভটা শেষ করি। তুহিন খান ভাইয়া আপনি একটা অর্গানাইজেশন ফেয়ারটা খুলেন, আমরা যাচ্ছি, আমরা ফুল টিম। এই যে কান্তাও যাবে বলছে, কান্তাও যাবে বলতেছে। আপু খুলনা ফেয়ারটা কবে দিবেন? আপু ভাইয়া বা আপু 1 তারিখে রিভিল করা হবে, হ্যাঁ কত তারিখে আমরা খুলনা যাচ্ছি। বাট খুলনা যাচ্ছি ইনশাল্লাহ, যদি শরীর এবং আমাদের সবকিছু ঠিকঠাক থাকে ইনশাল্লাহ খুলনাও যাচ্ছি। হ্যাঁ খুলনা মানে খুলনাতে খুব এক্সাইটেড আমি, কারণ ফার্স্ট টাইম করবো আমি ওখানে। আর খুলনাও যাচ্ছি, সিলেটটা আমি এখন কনফার্ম না, সিলেট যদি যাই তাহলে অবশ্যই জানাবো। খুলনা না সিলেট আমি খুবই কনফিউজ। তো আপনাদের দুইজনকারই এত পরিমাণে সাড়া পেয়েছি যে মনে হয় আমি দুইটাতেই করব, বাট খুলনাটা শিওর থাকে। গাজীপুর ওকে। আপু রাজশাহী যাওয়া হয় না, বগুড়াতে যাওয়া হয়। প্লিজ বগুড়াতে তোমার শোরুম দাও, না হলে ফেয়ার দাও। ফেয়ার করতে পারি আপু ইনশাল্লাহ। আপু আপনি আমার ক্রাশ, thank you. সুচিতা আর কতদিন থাকবেন আপু? আমি 25 তারিখ পর্যন্ত আমার ফেয়ার চলবে, 25 তারিখ পর্যন্তই আছি আমি, ঠিক আছে আপু? I wanna meet you, কবে যে মিট হবে আল্লাহ। দিনাজপুরে আসবো কবে? ঈদে ইনশাল্লাহ। ঠিক আছে, আর কি দেখতে চাও বলো? অলমোস্ট তো দেখাই দিছি, অলমোস্ট আমাদের শেষের পথে হচ্ছে আমাদের ইয়াটা, কি বলো, ফেয়ারটা। কালকের ফেয়ারের স্টলটা কোথায় বসবে আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, দেখি একটু। কালকে ফেয়ারের স্টলটা আমাদের বসবে, এখান থেকে ঢুকবেন আপনারা, মেরজান হল থেকে ঢুকে এই যে এখানে সামনেই পেয়ে যাবেন আমাকে, এই যে সামনের স্টলটা আমাদেরকে পেয়ে যাবেন, ঠিক আছে? এই স্টলটা কালকে থেকে আমাদের হবে, 4টা স্টল।
উত্তরাতে দেখি আপু, আজকে ফেয়ারে গিয়েছিলাম, বাট তোমাকে দেখতে পাই নাই। আহারে, আমি মনে হয় তখন ফ্রেশ হতে চলে গিয়েছিলাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে কালকের ফেয়ারে। ঠিক আছে, কালকের ফেয়ারে কোথায় স্টলটা দিচ্ছি, কোথায় কি দিচ্ছি আমি তো দেখিয়ে দিলাম, আমি ভিডিও আকারে আপনাদেরকে দেখিয়ে দিব। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট লাইভে। বাই।